ইতালিয়ান ভাষার পঞ্চম ক্লাসের দ্বিতীয় পর্বে আমরা যে বিষয়টা দেখব তা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি এই বিষয়গুলো না জানি তাহলে ইতালিয়ান ভাষা বলতে পারবো না। আমরা এখন যে বিষয়টা দেখব তা এতটাই গুরুত্বপূর্ণ, তা হচ্ছে ইতালিয়ান ভাষায় হাজার হাজার verb থেকে বাছাই করে, ওকে, হাজার হাজার verb থেকে বাছাইকৃত ইতালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহৃত গুরুত্বপূর্ণ 50টি verb দেখব। যে ভার্বগুলো না জানলে আপনারা ইতালিয়ান ভাষা বলতে পারবেন না, মানে ইতালিয়ান ভাষার ধারে কাছেও যেতে পারবেন না। এই ভার্বগুলো প্রতিনিয়ত ব্যবহার হয়, মানে দৈনন্দিন কাজকর্মে, দৈনন্দিন প্রতিনিয়ত যে ভাষাগুলো আমরা ব্যবহার করি, প্রত্যেকটা ভাষায় প্রত্যেকটা বাক্যেতে এই ভার্বগুলো রয়েছে। এই ভার্বগুলো এতটাই ব্যবহার হয় যে কিছু কিছু verb রয়েছে যে ইতালিয়ান ভাষায় মাত্র 5 বার 10 বার ব্যবহার হয়, আর কিছু কিছু verb রয়েছে যে 2000 5000 বার ব্যবহার হয়। তো এই ভার্বগুলো হচ্ছে এরকম, যেরকম এসেরে আবেরে, মানে ইতালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহার হয় যে ভার্বগুলো। ওকে, আমরা প্রথমে verb শিখবো কেন? আমাদের তো পার্টস অফ স্পিচের হিসেব মতে আমাদের টেন্স শেখার কথা ছিল। হ্যাঁ, টেন্সের কাজই হচ্ছে ভার্বের কাজ। ইতালিয়ান ভাষায় বলা হয় ভার্বের কাজ, ঠিক আছে? ই ভেরবি, ই ভেরবি মানে কি? টেন্সের কাজই হচ্ছে ভার্বের কাজ। verb কে বাংলা ভাষায় বলা হয় ক্রিয়া, আর ক্রিয়াকে কালে রূপান্তরিত করাই হচ্ছে টেন্সের কাজ। ওকে, কাল হচ্ছে টেন্স, ক্রিয়াকে আমরা কালে রূপান্তরিত করব। ওকে, তো ক্রিয়াকে কালে রূপান্তরিত করার জন্য আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে কি প্রথমে ক্রিয়া শিখে নিতে হবে। ওকে, আমাদেরকে প্রথমে ক্রিয়া শিখে নিতে হবে, এরপরে আমরা কালে রূপান্তরিত করব। তো প্রথমে আমরা কি করব? আমরা ভার্বগুলো শিখবো, এরপরে এই ভার্বগুলো দিয়ে আমরা টেন্সের কাজ শুরু করে দিব। ওকে, চলুন ভার্বগুলো দেখার জন্য আমি স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। এই যে দেখুন, প্রথমে যে ভার্বটি রয়েছে তা হচ্ছে এসেরে। ওকে, প্রথমে যে ভার্বটি রয়েছে তা হচ্ছে এসেরে। এসেরে ভার্বটি ইতালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহার হয়। এসেরে ভার্বটি ইতালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহার হয়। এসেরে এর অর্থ হচ্ছে হওয়া, ইংরেজিতে যাকে টু বি verb বলা হয়। আপনারা তো জানেন যে ইংরেজি ভাষায় সবচেয়ে বেশি ব্যবহার হয় টু বি verb, এরপরে হচ্ছে টু have. তো টু বি ভার্বই হচ্ছে এসেরে। ওকে, এসেরে verb ইতালিয়ান ভাষায় আউক্সিলিয়ারি হিসেবে ব্যবহার হয়। এসেরে verb ইতালিয়ান ভাষায় নিজেকে পরিচিত করার জন্য ব্যবহার হয়। এসেরে verb ইতালিয়ান ভাষায় অনেকভাবে ব্যবহার হয়, মানে প্রতিনিয়তই ব্যবহার হয় এসেরে verb। ওকে, তো প্রথমে যে ভার্বটি রয়েছে তা হচ্ছে এসেরে। এসেরে এর অর্থ হচ্ছে হওয়া। এরপর হচ্ছে আবেরে। আবেরে এর অর্থ হচ্ছে থাকা।
আবেরে এর অর্থ থাকা। এরপর ইস্তারে, ইতালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহার হয় এরকম ভার্বের মধ্যে 3 নম্বরে রয়েছে ইস্তারে, টু স্টে, যে ভার্বটা টু স্টে। ওকে, ইস্তারে এর অর্থ হচ্ছে থাকা। এসেরে 1 নম্বরে রয়েছে, 2 নম্বরে আবেরে, 3 নম্বরে ইস্তারে। এরপরে রয়েছে পতেরে। পতেরে এর অর্থ হচ্ছে পাড়া, যেটা হচ্ছে ক্যান, ইংরেজিতে যেটা ক্যান বলা হয়। এই যে প্রথম যে ভার্বগুলো দেখছি প্রত্যেকটা ভার্বই কিন্তু অক্সিলিয়ারি হিসেবে ব্যবহার হয়, মানে বিভিন্ন টেন্সে। এই যে পতেরে, বলেরে, সাপেরে, দবেরে, এই যে দবেরে পর্যন্ত 1 2 3 4 5 6 7, এই 7 নাম্বার verb পর্যন্ত এই ভার্বগুলো কি অক্সিলিয়ারি হিসেবে ব্যবহার হয়, আউক্সিলিয়ারি হিসেবে মানে সাহায্যকারী verb হিসেবে ব্যবহার হয়। যেরকম ইংরেজি ভাষায় এম is আর সাহায্যকারী হিসেবে ব্যবহার হয়, এখানে হচ্ছে এসরে, আবেরে, ইস্তারে, পতেরে, বলেরে, সাপেরে, এই ভার্বগুলো সাহায্যকারী হিসেবে ব্যবহার করবে অনেক টেন্সে, ঠিক আছে? এক একটা টেন্সে এক একটা মানে ব্যবহার হবে। ওকে, এগুলো খুব ভালো করে শিখে নিতে হবে। পতেরে এর অর্থ হচ্ছে পাড়া। এরপর বলেরে এর অর্থ চাওয়া, বলেরে এর অর্থ চাওয়া। এরপর সাপেরে এর অর্থ জানা, সাপেরে এর অর্থ জানা। এরপর দবেরে এর অর্থ আবশ্যক হওয়া, দবেরে এর অর্থ হচ্ছে আবশ্যক হওয়া। এরপরে যে ভার্বটা রয়েছে তা হচ্ছে আন্দারে। ওকে, এই যে আন্দারে এর অর্থ হচ্ছে যাওয়া, আন্দারে এর অর্থ যাওয়া। বেনিরে এর অর্থ আসা। পার্লারে এর অর্থ কথা বলা, পার্লারে এর অর্থ কথা বলা। ওকে, দেখেন তো খুবই গুরুত্বপূর্ণ verb কিন্তু এগুলো, এগুলো না জানলে আপনারা ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন না। এরপর 10 মিনিট। ওকে, সেন্তিরে এর অর্থ হচ্ছে শোনা, পার্লারে এর অর্থ কথা বলা, আর সেন্তিরে এর অর্থ হচ্ছে শোনা। এরপর দিরে এর অর্থ বলা। দেখুন পার্লারে এর অর্থ কথা বলা, আর দিরে এর অর্থ শুধু বলা। পার্লারে ভার্বটা হচ্ছে টকিং, যেটা টক, আর দিরে হচ্ছে সে। ওকে, দিরে হচ্ছে সে। এরপর আসকলতারে, আসকলতারে এর অর্থ হচ্ছে শোনা। এই যে দেখুন সেন্তিরে এর অর্থ শোনা, আসকলতারে এর অর্থ কিন্তু শোনা। ওকে, এরপর গুয়ারদারে এর অর্থ তাকানো, গুয়ারদারে এর অর্থ তাকানো। বেদেরে দেখা, বেদেরে দেখা। দারে দেওয়া, দারে দেওয়া। প্রেন্দেরে এর অর্থ লওয়া, প্রেন্দেরে কি লওয়া। আর প্রেনসারে এর অর্থ চিন্তা করা, প্রেনসারে হচ্ছে চিন্তা করা।
ক্রেদেরে এর অর্থ বিশ্বাস করা, ক্রেদেরে এর অর্থ বিশ্বাস করা। চেরকারে এর অর্থ খোঁজা, চেরকারে এর অর্থ খোঁজা। এরপর এই দেখুন ত্রবারে এর অর্থ খুঁজে পাওয়া। দেখলেন তো, চেরকারে হচ্ছে খোঁজা, চেরকারে হচ্ছে চার্জ করা যেটা, আর ত্রবারে হচ্ছে খুঁজে পাওয়া যেটা হচ্ছে ফাইন্ড। হ্যাঁ, একটার সাথে একটা কিন্তু একটু ব্যবধান রয়েছে। হ্যাঁ, তারপরে আপ্রিরে এর অর্থ খোলা, আপ্রিরে এর অর্থ খোলা। যারা আমাদের ভিডিওটি দেখছেন দয়া করে স্ক্রিনটা বড় করে দেখবেন, সবাই মিনিট দেখেন, স্ক্রিনটা বড় করে দেখবেন অথবা মোবাইলটা উল্টে দেখবেন, তাহলে বেশি করে বুঝতে পারবেন। এরপরে কিউদেরে, কিউদেরে এর অর্থ বন্ধ করা, আপ্রিরে খোলা, কিউদেরে বন্ধ করা। এন্ট্রারে প্রবেশ করা, আর উশিরে হচ্ছে বের করা। এন্ট্রারে প্রবেশ করা আর উশিরে হচ্ছে বের হওয়া। দেখুন আমি কিন্তু প্রত্যেকটা বার একটার সাথে একটা মানে মিল রেখে এখানে দিয়ে দিয়েছি, যাতে করে আপনারা সহজে শিখতে পারেন, বলতে পারেন অপোসাইট বারবার কি, মানে বিপরীত verb বলতে পারেন, বিপরীত ক্রিয়া আর কি। আচ্ছা, এরপরে তেনেরে এর অর্থ দরে রাখা, তেনেরে দরে রাখা। আর লাসারে হচ্ছে পরিত্যাগ করা, লাসারে পরিত্যাগ করা। রিমানেরে এর অর্থ থেকে যাওয়া, আর তর্নারে এর অর্থ ফিরে আসা। রিমানেরে থেকে যাওয়া, তর্নারে ফিরে আসা। দমানদারে হচ্ছে প্রশ্ন করা, দমানদারে কি প্রশ্ন করা। এরপর কিয়েদেরে হচ্ছে জিজ্ঞাসা করা। দেখুন এখানে কিন্তু দুইটা বার, একটা হচ্ছে দমানদারে প্রশ্ন করা আর কিয়েদেরে হচ্ছে জিজ্ঞাসা করা, verb কিন্তু দুইটা। এরপরে রিসপন্দেরে এর অর্থ হচ্ছে উত্তর দেওয়া। দমানদারে প্রশ্ন করা, ক্রিয়েদেরে জিজ্ঞেস করা, রিসপন্দেরে উত্তর দেওয়া। একটার সাথে একটা বার মিল রেখে কিন্তু আমি এখানে দিয়েছি যাতে করে আপনারা সহজে রপ্ত করতে পারেন। এরপরে কিয়ামারে এর অর্থ হচ্ছে ডাকা। এই যে দেখুন রিসপন্ডারে উত্তর দেওয়া, কিয়ামারে হচ্ছে ডাকা, যেটা কল করা। হ্যাঁ, সালোতারে এর অর্থ হচ্ছে অভিবাদন করা, সালোতারে অভিবাদন করা। কিয়ামারে কল করা, কল করে আমরা কি করি, অভিবাদন করি, হ্যালো, এটা একটা অভিবাদন। হ্যাঁ, সালোতারে করা বা বঞ্জর্ন, এটা একটা অভিবাদন। আচ্ছা, কনসরে এর অর্থ হচ্ছে চেনা, কনসরে এর অর্থ হচ্ছে চেনা। আর রিকর্দারে হচ্ছে মনে রাখা, রিকর্দারে হচ্ছে মনে রাখা, আর কনসরে হচ্ছে চেনা, কাউকে চিনে মনে রাখবেন। হ্যাঁ, এরপরে স্যামরারে হচ্ছে মনে করা, দেখুন এই জায়গায় ঝামেলা বাঁধাবেন না। রিকর্দারে হচ্ছে মনে রাখা, মনে রাখা এর ইংলিশটা কি? রিমেম্বার। ওকে, রিকর্দারে হচ্ছে রিমেম্বার verb, আর সেমরারে হচ্ছে মনে করা, যেটা হচ্ছে থিঙ্কিং মানে থিঙ্ক। ওকে, দুইটা কিন্তু দুই ধরনের। হ্যাঁ, এরপরে মেতেরে, মেতেরে এর অর্থ হচ্ছে রাখা, আর তোলেরে এর অর্থ হচ্ছে অপসারণ করা। মেতেরে হচ্ছে রাখা, আর তোলেরে এর অর্থ হচ্ছে অপসারণ করা। এরপর পর্তারে হচ্ছে আনা নেওয়া করা। পর্তারে কি? আনা নেওয়া করা। এই যে পর্তারেটা, পর্তারে যে বার্তা, পর্তারে, পর্তারে এর অর্থ হচ্ছে আনা, পর্তারে এর অর্থ হচ্ছে নেওয়া, এরপরে পর্তারে এর অর্থ হচ্ছে আনা নেওয়া। এই পর্তারে কিন্তু তিনটাই, শুধু আনা নেওয়া করা না। পর্তারে এর অর্থ হচ্ছে আনা মানে ব্রিং, ঠিক আছে। পর্তারে এর অর্থ হচ্ছে আবার কি? নেওয়া। এরপরে পর্তারে এর অর্থ হচ্ছে আনা নেওয়া করা, তিনটাই কিন্তু। হ্যাঁ, এরপর পাঁচসারে, পাঁচসারে এর অর্থ হচ্ছে অতিক্রম করা। পাঁচসারে এর অর্থ হচ্ছে অতিক্রম করা, ফাঁস করা বোঝায়। এরপরে কাপিরে, কাপিরে এর অর্থ হচ্ছে বোঝা, কাপিরে হচ্ছে বোঝা। নাসেরে এর অর্থ হচ্ছে জন্মগ্রহণ করা, নাসেরে এর অর্থ হচ্ছে জন্মগ্রহণ করা। আর বিবেরে এর অর্থ হচ্ছে বাঁচা বা বসবাস করা। ওকে, নাসেরে জন্মগ্রহণ করা, বিবেরে বাঁচা বা বসবাস করা। আর মরিরে এর অর্থ হচ্ছে মৃত্যুবরণ করা, মরিরে এর অর্থ মৃত্যুবরণ করা। কমিনচারে এর অর্থ শুরু করা, কমিনচারে এর অর্থ শুরু করা। আর ফিনিরে এর অর্থ শেষ করা। কমিনচারে শুরু করা আর ফিনিরে কি? শেষ করা। একটু অপেক্ষা করেন, aspettate un attimo। এই যে অপেক্ষা যে বার্তা চলে আসছে। আচ্ছা, এরপর aspettare এর অর্থ হচ্ছে অপেক্ষা করা, aspettare এর অর্থ অপেক্ষা করা। আর riuscire হচ্ছে পেরে ওঠা, riuscire পেরে ওঠা। আর fallire হচ্ছে ব্যর্থ হওয়া, fallire ব্যর্থ হওয়া। আমি আশা করব আপনারা আগামী ক্লাসের যে পড়াগুলো রয়েছে, এই যে গুরুত্বপূর্ণ 50টি verb, এগুলো শিখতে আপনারা ফাল্লিরে হবেন না। ওকে, আপনারা এগুলা কি সহজেই শিখতে পারবেন। হ্যাঁ, তো এই ভার্বগুলো আমাদেরকে মাস্ট বি শিখতে হবে। এগুলো যদি আমরা না জানি তাহলে আমরা ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবো না, অতএব এগুলো শিখতেই হবে। আমি আবারও রিপাসারে করছি, আবারও দেখছি। এসেরে হওয়া, আবেরে থাকা, ইস্তারে থাকা, পতেরে পারা, বলেরে চাওয়া, সাপেরে জানা, দবেরে আবশ্যক হওয়া, আন্দারে যাওয়া, বেনিরে আসা, পার্লারে কথা বলা।
তারপর sentire শোনা, dire বলা, ascoltare শোনা, guardare তাকানো বা দেখা, vedere দেখা। ওকে, dare দেওয়া, এই যে দেখুন guardare দেখা, আবার vedereও দেখা, কিন্তু dare দেওয়া, prendere লওয়া, pensare চিন্তা করা, credere বিশ্বাস করা, cercare খোঁজা। তারপর trovare খুঁজে পাওয়া, aprire খোলা, chiudere বন্ধ করা, entrare প্রবেশ করা, uscire বের হওয়া, tenere ধরে রাখা, lasciare পরিত্যাগ করা, rimanere থেকে যাওয়া, tornare ফিরে আসা, domandare প্রশ্ন করা। এরপর chiedere জিজ্ঞাসা করা, rispondere উত্তর দেওয়া, chiamare ডাকা, salutare অভিবাদন করা, conoscere চেনা, ricordare মনে রাখা, sembrare মনে করা, mettere রাখা, togliere অপসারণ করা, portare আনা নেওয়া করা। তারপর passare অতিক্রম করা, capire বোঝা, nascere জন্মগ্রহণ করা, vivere বসবাস করা বা বাঁচা, morire মৃত্যুবরণ করা, cominciare শুরু করা, finire শেষ করা, aspettare অপেক্ষা করা, riuscire পেরে ওঠা, fallire ব্যর্থ হওয়া। আমি আশা করব আপনারা এগুলো শিখতে বেশি সময় লাগবে না। ওকে, ভার্বগুলো কিন্তু খুবই সহজ, বেশি সময় ব্যয় করতে হবে না, এগুলো খুব সহজেই শিখে নিতে পারবেন। ওকে, তো আগামী ক্লাসের পড়া হচ্ছে এই গুরুত্বপূর্ণ 50টি verb। আর অতীতে যারা উচ্চারণে ফেল করেছিলেন এবং উচ্চারণের বিষয়গুলো আপনারা এখনো শিখতে পারেন না, দয়া করে এই বিষয়গুলো ক্লিয়ার করে নেবেন। আর কমপক্ষে 4-5 ঘন্টা রিডিং করবেন, আপনাদের কিন্তু এখনো ক্লিয়ার হয় নাই। ওকে, আর এই যে গুরুত্বপূর্ণ ভার্বগুলো রয়েছে এগুলো মাস্ট বি শিখতে হবে। verb একদিকে শিখবেন আরেকদিকে ভুলে যাবেন, এটাই স্বাভাবিক। নতুন একটা ভাষা, নতুন একটা ল্যাঙ্গুয়েজ আপনি একবার শিখবেন, শিখে 2 দিন পরে যখন দেখতে যাবেন দেখবেন যে আপনি 50টা ভার্বের মধ্যে 15টা verb ভুলে গিয়েছেন। ওকে, তখন আপনি যখন আবার রিপাসারি করবেন, আবার দেখবেন, আপনার হচ্ছে 45টা হবে আর 5টা থেকে যাবে। পরে 4-5 দিন পরে দেখবেন আবার 10টা ভুলে গেছেন। ওকে, এরপরে আবার একটু রিপাসারে করবেন, আধা ঘন্টা দেখবেন, দেখবেন যে আপনি 50টায় পারেন। এরপরে আবার যখন 4-5 দিন পরে দেখবেন, দেখবেন যে হচ্ছে 45টা পারেন আর 5টা ভুলে গেছেন। ওই আবার একটু রিপাসারে করলে আবার 50টায় পারেন। এরপরে হচ্ছে আবার যখন 8-10, 10-15 দিন পর আবার যখন দেখবেন, দেখবেন যে আপনার 48, 47, 49 এরকম হয়ে গেছে। তো আপনাদেরকে কি করতে হবে? তার মানে ভুলে গেলেও বারবার পড়তে হবে, ভুলে গেলেও ছেড়ে দেওয়া যাবে না, মানে হাল ছাড়া যাবে না। ওকে, আপনি ভুলে যাবেন আবার পড়বেন, ভুলে যাবেন আবার পড়বেন। যেহেতু নতুন একটা ভাষা, নতুন একটা ল্যাঙ্গুয়েজ, এখানে ভুলে যাওয়ার সম্ভাবনাটা থাকবে, এটাই স্বাভাবিক। ওকে, আপনাদেরকে প্রথম দিকে একটু হার্ড পরিশ্রম করতে হবে। তো এই verb শিখে নেবেন। আগামী ক্লাসে আমরা টেন্সের কাজ করব। ওকে, আগামী ক্লাসে আমরা টেন্সের কাজ করব। আর আমি এখন আপনাদেরকে আরো কিছু শব্দার্থ দিয়ে দিচ্ছি টেন্সের কাজটা শুরু করার জন্য। ওকে, টেন্সের কাজটা শুরু করার জন্য এখন আমি আপনাদেরকে আরো কিছু গুরুত্বপূর্ণ শব্দার্থ দিয়ে দিব, যে শব্দার্থগুলো ছাড়া টেন্সের কাজ শুরু করতে পারবো না। ওকে, টেন্সের কাজ করতে গেলে আমাদের কি দরকার পড়বে? আমাদের প্রশ্নবোধক শব্দগুলো লাগবে। কেন লাগবে? কারণ প্রশ্নবোধক শব্দ ছাড়া আমরা প্রশ্নবোধক বাক্য তৈরি করতে পারবো না। আমরা পজিটিভ নেগেটিভ এই বাক্য তৈরি করতে পারবো, কিন্তু প্রশ্নবোধক ছাড়া তৈরি করতে পারবো না। এরপর পার্সন গুলো লাগবে। কেন লাগবে? পার্সন গুলো ছাড়া আমরা টেন্সের কাজ করতে পারবো না। যেরকম আমি, তুমি, সে, আমরা, তোমরা, তারা, এগুলো ছাড়া টেন্সের কাজ করতে পারবো না, করতে পারবো না। অতএব এখন আমরা ওই শব্দগুলো দেখে নিব। চলুন দেখা যাক।